এইবার বলেন, এই কোরআনের পক্ষে আমরা কারা কারা? জোরে হাত তুলতে হবে। হাত নাড়া দেন, হাত নাড়া দেন, হাত নাড়া দেন। আল কোরআনের আলো, আরো জোরে, আল কোরআনের আলো। আর ঘরে জ্বালাবো না, ক্লিয়ার কথা, সংসদে জ্বালাবো। তাই প্রয়োজনে যদি রক্ত ঝরে রক্ত ঝরাবো, যদি হাত কেটে নেওয়া হয় হাত দিয়ে দেবো, চোখ যদি তুলে নেওয়া হয় চোখ দিয়ে দেবো, রক্ত দেবো, জীবন দেবো। এই কোরআনের খাতিরে পার্লামেন্টে কোরআনের একটা সংসদ আমরা দেখতে চাই। জোরে বলেন কথা ঠিক কিনা? রাজি আছি তো সবাই? এখন সবাই হায় হায় বলে, রাজি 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 বলে, কিন্তু কাজের সময় যাইয়ে অন্য জায়গায় চলে যায়। আছে না নেই? অনেক পুরনো একটি গল্প আমি আপনাদের কাছে বলবো। ওই ছেলে আর বাপ গেছে শহরে, গ্রামে তখন এই বিদ্যুৎ ছিল না, কান খাড়া করে শুনবেন। এখন বাবা রাত্রিতেই বলছে, এই ছেলে এই লাইট বন্ধ করো। বলে কিভাবে লাইট বন্ধ করতে হয় তো জানি না। বলে ফু দে ফু। আচ্ছা বলেন দেখি এই লাইটে ফু দিলে কি এটা নেববে? ও ছেলে গিয়ে ফু দেখতেছে, ফু বলতে আব্বা আমার মাথা ঘুরতেছে ফু দিতে দিতে, আমি আর এই লাইট বন্ধ করতে পারছি না। বাবা রাগ করে বলছে, বেয়াদব দিছি না, আমি চেষ্টা করে দেখি। এবার বাবা দেয় ফু দিতেছে। বাবা ফু দিতে দিতে বেশি ফু দিলে কিন্তু মাথা ঘোরে, কথা ঠিক কিনা? পারল না, হেরে যাচ্ছে। তখন বলছে আমিও তো পারলাম না বাবা, আইদিন দুই বাপ বেটা একসাথে ফু দিই, ও এই পাশে ফু দেয়, ও ওই পাশে ফু দেয়। আচ্ছা বলেন দিন, এই লাইট কি ফু দিলে নেববে কোনো সময়? নেববে। সকালবেলায় আইসে বয় টাকা নিতে, হোটেল ভাড়া দেন থাকিছে। বাবা রাগ করে বলছে, বেটা পেয়াদো, সারা রাত্রি ঘুম করতে পারেনি আলার জন্য, অন্ধকার না হলে আমার ঘুম হয় না, আর টাকা। বলছে কি হয়েছে কি হয়েছে? বলে লাইট সারা রাত জ্বলেছে, আমরা তো ফু দিলাম, এই ফু দিয়ে এই বাল্ব নিভলো না। তো বাল্ব নেভাতে হবে, পাশে একটা সুইচ ছিল, ছোট্ট করে টিপ দিয়েছে, বাল্ব নিভে গেছে। তখন ছেলেটা বলছে যে আব্বা এই সব কাজ ফুফা দিলে হয় না, একটু টিপ টাপেরও ব্যাপার স্যাপার আছে। আসতেছে নির্বাচন, একটু টিপ টাপেরও ব্যাপার স্যাপার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এ হাত কিয়ামতের ময়দানে সাক্ষী দেবে। তুমি কোন পক্ষে সিল দিয়েছিলে বলো, কোথায় নোট দিয়েছিলে, ভোট দিয়েছিলে, এই জবান কথা বলবে। তুমি কার নেতা মেনে স্লোগান দিয়েছিলে, তোমার নেতা কে ছিল, এটা কবরেও প্রশ্ন করবে, কিয়ামতের ময়দানেও আল্লাহ এটা প্রশ্ন করবে। জোরে বলেন, তোমার নেতা আমার নেতা। আরো আসতে বলেন, তোমার নেতা আমার নেতা।
ঠিক থাকবে তো ইনশাআল্লাহ? যদি এই জন্য পুলিশ প্রশাসনকে আমরা বলবো, নির্বিঘ্নে কাজ করুন। জনগণের পয়সায় আপনাদের বেতন হয়, জনগণের নিরাপত্তার দায়িত্ব আপনাদের। এখন আর চুরোরূপী কোনো কথা নয়। ময়দানে নামুন, কাজ করুন, জনগণের জানমালের নিরাপত্তার বিধান আপনারা করুন। আগে যা গেছে তা গেছে, আমরা আপনাদেরকে ক্ষমা করে দেবো। জোরে বলেন কথা ঠিক কিনা? আর যদি কেউ গড়িমসি করে সরকারি এবং প্রশাসনের দায়িত্ব পালনের ক্ষেত্রে, এ সমস্ত আলেম ওলামা বসে থাকবে না, এ তৌহিদি জনতা বসে থাকবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? প্রিয়জন আমার, হাজির আমার আলোচনা আমি মোটেই ভুলে যাই নাই। বলতেছিলাম এই মহাগ্রন্থ আল কোরআনের কথা, এর ফজিলাত এত বেশি। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি বলেছেন, আনাস থেকে হাদিস বর্ণনা, মানুষের মধ্য থেকে কিছু মানুষ ব্যক্তিগত মানুষ আছে, খাস মানুষ আছে, যারা আল্লাহ পাকের কাছে খাস, আল্লাহ পাকের কাছে বিশেষ ব্যক্তি। ফাকিলা, সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই সমস্ত মানুষগুলো কারা? আখিরি জামানার পয়গম্বর জবাব দিয়েছিলেন, আহলুল কোরআন, এই কোরআনের আহল যারা তারাই হলো আল্লাহ পাকের খাস ব্যক্তি। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?